বন্ধুরে আমার, রব্বুল আলামিন আমাদেরকে বারবার একটা বিষয়ে সতর্ক দিছে, হে পৃথিবীর মানুষরে, যে পৃথিবীটাকে তোমরা দেখছো অতি সুন্দর, অতি দামি জায়গা, যার প্রেমে তুমি জীবনটাকে নিয়োজিত করে দিয়েছো, যার প্রেমে তুমি পাগল হয়ে গেছো, এই দুনিয়াটা আখিরাতের তুলনায় কিছুই নয়, সামান্য কিঞ্চিত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে বলছেন, হে নবী, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আমি তোমার জন্য আখিরাতকে সুসজ্জিত করে দিয়েছি, সাজিয়ে দিয়েছি, যেখানে কোনো ত্রুটি পাবে না, ত্রুটি মুক্ত জীবন দিয়েছে এই পৃথিবী থেকে। আচ্ছা, ওদের কোনো ওখানে মানে মিটিং চলছে কি? চোখের সামনে প্রত্যেকটা লোক খালি ওদিকে তাকিয়ে আছে, আমি এদিকে আনতে পারছি না, কারণ ওদের যদি মিটিং থাকে তাহলে খানিকক্ষণ মাইন্ডটা বন্ধ করে দিয়ে মিটিংটা করে নেয়। কমিটির লোক যদি ওইভাবে ওখানে দাঁড়িয়ে মিটিং করে, লোকগুলো আমার দিকে বায়ান শুনবে কোথাও, ওদেরকে দেখছে, আর আমি পেরেশান হচ্ছি যে এরা আমার দিকে আসুক। একটু ধৈর্য ধরেন, ওনাদের মিটিংটা হয়ে যাক, তারপর আমি বায়ান করবো। আমি দশ মিনিট রেস্ট নিচ্ছি। ওখানে যে জটলা দাঁড়িয়েছে দশ মিনিটটা হিলার ক্ষমতা নাই, আর আমি চিল্লিয়ে লক্ষ্যটা আমার দিকে আনতে পারছি না। এরা ভাবছে হয়তো যে কোনো ক্ষেপণাস্ত্র নামবে নি, ইউক্রেন থেকে কেউ আসছে নাকি। যা দেখতে পারি না সেগুলোই শালা আমার চোখে আসে, হিলছে না ওখান থেকে। আর আমার মনটা বলছে এবার হটবে, এবার হটবে, এবার হটবে। বলতে হলো আমাকে বাধ্য। আর ওরা দুজনে দাঁড়িয়ে আছে কেন? আজীব জায়গা, নিজেদের জালসা নিজেদের চেতনতা নেই। হুঁশিয়ার হয়ে যান। আল্লাহ একটা কথা বারবার বলছে, কি বলছে? এই দুনিয়া থেকে আখেরাত অনেক ভালো, দেখতে পেছি না, ভেজালটা ওই জায়গায়। বিশ্ব নবীকে বলছেন, নবীরে শোন, স্বয়ং নবীজির মতো ব্যক্তি আপনার আমার ঈমান তো দূরের কথা, তাকেও নবী আল্লাহ বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, এই পৃথিবীর সুসজ্জিত যে মায়া জালে তুমি পড়ে আছো, এর থেকে তোমার আখিরাত অনেক গুণে ভালো। মুমিন রে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোরা দুনিয়াটাকে বেশি প্রাধান্য দিয়ে দিয়েছিস। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আর তোর আখিরাতটাকে আমি এমন করে সাজিয়েছি পৃথিবী তোদের মনেই থাকবে না। বিশ্বনবী বলেছেন মাউতুস সাআতি, জান্নাতের ভিতরে যদি একটা ঘোড়ার কোঁড়া রাখা জায়গা দেওয়া হয়, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত টাকা পয়সা ডলার সোনা চাঁদি রূপো যা কিছু আছে না কেন, এর থেকে অনেক গুণে দামি সে আখেরাতটা, যেটা আমাদের পরকাল বলা হয়েছে। এটা হলো এহকাল। এহকালে আপনার আমার কোনো ব্রেক নাই। ধীরে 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 আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে পরকালের দিকে টেনে নিচ্ছে। এখানে কেউ দাঁড়িয়ে থাকতে পারেনি আর পারবে না। আপনার মন চায় বা না চায়, আজকে বয়স একান্ন, কাল হবে বান্ন, পরশু হবে তিপান্ন। আপনার মনটা চাইছে না যে আমি বুড়িয়ে যাই, কিন্তু চুল পাকবে, দাড়ি পাকবে, ভুরু পাকবে, মোচ পাকবে, গায়ের লোম পাকবে, দাঁত খসে যাবে, হাত কাজ করবে না, পা কাজ করবে না, ব্রেন কাজ করবে না, প্যারালাইসিস আসবে। এর মানে হচ্ছে ধীরে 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 তোমাকে কবরের দিকে টানা হচ্ছে। অতএব তুমি কান করে শুনে নাও, তোমার মন চাইলেও যেতে হবে, না চাইলেও যেতে হবে, কাজ গুছিয়ে গেলেও যেতে হবে, কাজ গুছানো না থাকলেও যেতে হবে, তোমার মনের বিরুদ্ধে হলে যেতে হবে, তোমার মনের পক্ষে হলেও যেতে হবে। তুমি যদি আল্লাহর ওলি হও তো যেতে হবে, তুমি যদি আল্লাহর দুশ্মন হও তাও যেতে হবে। পৃথিবীটা আমাদের থাকার জায়গা নয়, পৃথিবী আমাদের ঠিকানা নয়, পৃথিবী হলো মুসাফির খানা, এখানটা ছেড়ে চলে যেতে হবে। ये दुनिया ये दुनिया आने के लिए आना नहीं, दुनिया रहने के लिए नहीं, दुनिया रहने के जगह नहीं, दुनिया में आने के लिए आना नहीं, बल्कि दुनिया में आना है जाने के लिए। यहाँ जो आया उसको जाना पड़ा, यहाँ आने के लिए आना होता तो आज को आज हजरत आदम को भी मिल जाते, नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को भी मिल जाते, हम अपने नजर पे ये सब को देख पाते। ये दुनिया आने के लिए आना नहीं है, दुनिया में जो आया है वो जाने के लिए आना है। तो इसलिए दुनिया में जो आए थे वो चले गए, तुम आए हो तुमको जाने पड़ेगा, तुमके बाद जो आएगा उसको भी जाना पड़ेगा। दुनिया में दुनिया রহনে কা জায়গা নেহি হ্যায়। দুনিয়াটা এমন একটা জায়গা, এখানে আমরা থাকার জন্য আসিনি, এখানে যাওয়ার জন্য এসেছি। থাকার জন্য যদি জায়গাটা হতো, আজকে আদমকে পাওয়া যেত, বিশ্ব নবীকেও পাওয়া যেত। দুনিয়ার মতো বড় ধোঁকার জায়গা আর নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটাকে বাইতুল আনকাবুত বলেছেন, মাকড়সার ঘর বলেছেন। আর মাকড়সার ঘরটা কেমন? শুধু একটা হাওয়ার অপেক্ষায় আছে, ছিঁড়ে চলে যাবে। পৃথিবী এমন একটি জায়গা, যত মালদার এসেছে চলে গেছে, ভিখিরি এসেছে চলে গেছে, শিক্ষিত এসেছে চলে গেছে, মূর্খ এসেছে চলে গেছে, বড় বড় নবী এসেছেন তাদেরকেও দুনিয়া ছাড়তে হয়েছে। এর জন্য দুনিয়াতে কেউ থাকার জন্য আসে না, বরং দুনিয়াতে আসে চলে যাওয়ার জন্যে। পৃথিবীতে কিছু ঘর আছে যেখানে মানুষ আসে পালাবার জন্য আসে, ঘর অথচ পালাবার জন্য আসে। আপনি একবার দেখেন তো কোটালপুকুর স্টেশনটা কত সুন্দর ছাওয়া, কত সুন্দর শেডিং, কত সুন্দর ফ্যান, কত সুন্দর চেয়ার, লক্ষ লক্ষ টাকা দিয়ে এই প্ল্যাটফর্মটা বানানো হয়েছে। কিন্তু প্ল্যাটফর্মে যে আসে সে ওখানে থাকার জন্য আসে না, বরং পালাবার জন্য আসে। প্ল্যাটফর্মে যদি আমি বসে থাকি আর যদি দশ মিনিট পর আপনি আসেন তো আপনার মুখ থেকে প্রথম বের হবে, কোথায় যাবেন? কোথাও আবার যাবো, মার্বেল পাথরে বসে আছি, এখানটা ছাড়বো কেন? না, কোথায় যাবেন? এয়ারপোর্ট যদি দেখেন তো মনে হবে দুনিয়াতে জান্নাত বানিয়ে দিয়েছে, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে চক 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 করছে এক একটা গদি। তো ওখানেও মানুষ বসে পালাবার লেগে। কোথায় যাবে? চেন্নাই যাব। কোথায় যাবে? দুবাই যাব। কোথায় যাবে? সৌদি যাব, আমেরিকা যাব, ইরাক যাব, কুয়েত যাব। এই ঘরগুলো বানানো হয়েছে পালানোর জন্যে, এই ঘরগুলোকে তৈরি করা হয়েছে পালাবার জন্যে। কেউ যদি সৌদি যেতে চাও, কেউ যদি নেপাল ভুটান আর চীন যেতে চাও, কেউ যদি আর কোনো দেশ যেতে চাও, তাহলে ওই ঘরটাতে ঢুকো। ওটা বাস করার জায়গা নয়, পালাবার জায়গা। তো পৃথিবী ঠিক ওই রকম, এটা বাস করার জায়গা নয়। এখানে যতজন এসেছে তারা পালিয়েছে, তারা নাই, তাদের গাড়ি ডেট হয়ে গেছে, চলে গেছে। আপনার যেদিন গাড়ি আসবে সেদিন আপনিও যাবেন।
दुनिया के ए मुसाफिर मंजिल तेरी खबर है, तय कर रहा है जो तू ये दो दिन का सफर है। आंखों से तूने कितनी जनाजे देखे, हाथों से तूने कितने मुर्दे दफने। दो गज जमी छोटा सा तेरे घर है, दुनिया के मुसाफिर मंजिल तेरी कब्र है। तय कर रहा है जो तू ये दो दिन का सफर है। ये ऊंचे ऊंचे महल्ले कुछ काम के नहीं, ये आली इलाही सन बंगले कुछ काम के नहीं। दो गज जमी छोटा सा तेरे घर है, फिर भी तू क्यों इससे बेखबर है। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনামুখ নয় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে মিশাইয়া বুক। আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। অতএব বন্ধুরে, পৃথিবীতে আমরা কেউ থাকবো না। এটা হলো এহকাল, পরকাল আমাদের আসল ঠিকানা। সেখানে চলে গেলে জান্নাতে আর ফিরে আসতে হবে না। খালিদিনা ফিহা আবাদা, জান্নাতের জিন্দেগিকে বলা হয়েছে চিরদিন তুমি থাকবে, তোমার কাছে আর মত পৌঁছাবে না। ভূমিকা আমার শেষ।
স্টেজে মাত্র আপনি আর আমি আর আল্লাহ নসিবে ঝাঁটা মেরে দিয়েছে আমার। সব জায়গায় জালসাই শেষে, আর যেটি ভালো মানুষ থাকবে সব কেটে পড়বে, দুটা ছেলে পেলে নিয়ে থাকতে হয় জি। আর এই জিনিসটা জীবনে আমি এবার উঠতে শুরু করেছে, তাকান তাকান তাকান, দেখেন তাকান, এবার উঠতে শুরু করেছে। এই যুগের লোক বারোটার পর আর থাকে না। কালকে হস্তিপাড়ায় বললাম আমি চ্যালেঞ্জ দিচ্ছি বারোটা পর লোক থাকবে না, তো খালি হয়ে গেল। আপনারা দেখেন যত ভালোই বায়ান করি ইনশাল্লাহ বারোটা পর থাকবে না। এটা আসছে আর আমাকে ট্যাকেল দিতে আসছে, দরকার নাই, আমি একাই যথেষ্ট। এখন আমি যে যুক্তি কথাগুলো আপনাদের সামনে বলবো ধৈর্য ধরে শুনবেন। খুব গভীর তথ্য যুক্তি আছে, আর এই যুক্তির ভিতরে জ্ঞানের ভান্ডার ভরা আছে। একবার এই স্টেজের চারিদিকে তাকিয়ে দেখেন তো গোল করে, এই লোকগুলো কত সুন্দর বসে আছে, জান ঠান্ডা হয়ে যেছে আমার। আপনারা শেষ পর্যন্ত থাকার মতো একটা মানসিক প্রোগ্রাম নিয়ে নেন। আজকে খুব তথ্যবহুল কথা বলবো। এবছরের আমার শেষ জালসা। আমার গ্রামে আছে দুটা, কিন্তু ওগুলো অতটা আমার গুরুত্ব নাই, গ্রামের ছেলে থাকতে হয় থাকবো। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা কথা বলছেন আমাদেরকে এরকম ধাত ধরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম, হে ঈমানদারেরা তোমাদের কি হয়েছে? কি হয়েছে মানে মুসলমানকে সব জায়গায় হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না। নামাজে একশোতে একশো জন মুসলমান নাই, রোজাতে একশো জন একশোটা মুসলমান নাই, হজেতে একশোতে একশো জন নাই, জাকাতে একশোতে একশো জন নাই, পর্দাতে মেয়েরা একশোতে একশো জন নাই। তার মানে কোরআনে যতগুলি হুকুম এসেছে, আদেশ এসেছে, নিষেধ এসেছে, হাদিসের ভিতরে যতগুলি আমলের কথা এসেছে, মুসলমানদেরকে।